আসসালামু আলাইকুম। এরকম AI video কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এরকম ভিডিও কিভাবে বানাবেন তো সহজভাবে আপনাদেরকে আজকের ভিডিওতে শিখিয়ে দেব। তো প্রথমে দেখেন কীরকম করে এডিট করে করা হয়। দেখেন প্লেয়ার কিন্তু গেম প্লে করছে, আবার হঠাৎ করে হেঁটে যাচ্ছে ক্যারেক্টারটা। এটা কিন্তু সম্পূর্ণ একটি AI দিয়ে তৈরি। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে শিখিয়ে দেব। এটা ভাই কোনো টাকা পয়সা লাগবে না, কিছু না। তো চলুন শুরু করা যাক। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে লাগবে স্ক্রিনশট। দেখেন এরকম এখানে আমি একটি প্লেয়ারকে মারতে গেছিলাম, তো সেই মধ্যে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আমার সামনে আরেকটা প্লেয়ার, ওটাকে মেরে দিছি। তো আরেকটা প্লেয়ার, ওই যে আমার সামনে আরেকটা প্লেয়ার, এটাকে মারবো, আরেকটা স্ক্রিনশট নেব। এই তো, এই যে এখন স্ক্রিনশট নেব একটা। হ্যাঁ, একটা স্ক্রিনশট দরকার। এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে এই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি যে স্ক্রিনশটটা দিয়েছিলেন এটা ক্লিক করে আপনি কাস্টমার ক্লিক করে আপনি ক্যারেক্টারকে যেটা করাতে চান সেটা লিখবেন। আমি একটা কিছু লিখে দিলাম। লিখে দেওয়ার পর ওই যে দেখতে পারছেন 1% লেখা আসছে, এখানে কিন্তু 100% লেখা আসবে। একটু ওয়েট করেন, আমি ভিডিওটা কিন্তু কাট করতেছি না আপনাদের বোঝানোর জন্য।
अभी भी कुछ पल बाकी है मेरे पास।
আর আমি ভয়েস দিতেছি অনেক ঠান্ডার মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক করতে পারেন। তো দেখেন আমি যেটা লিখে দিছি এটাই কিন্তু করছে ক্যারেক্টার। তো আপনাদের আরও সুবিধা হতে আমি আরেকটি করছি, আপনারা ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি কাস্টমে ক্লিক করে এখন কি লিখি, ধরেন আমি এখানে লিখি দুইজন এনিমি ব্যাডমিন্টন খেলবে। আচ্ছা, এটাই লিখি। তো আপনারা দেখেন এটা লেখার পরে আর একটু বাকি রয়েছে, দাঁড়ান। লিখে দিলাম। এই তো আর একটু আছে। হ্যাঁ, লিখে দেওয়ার পরে আবার এখানে ক্লিক করবেন, পরে আবার 1% বাজতেছে। হ্যাঁ, আরে কি মেসেজ দিতেছে, আমি কিন্তু ভিডিও একটু স্কিপ করতেছি না। 30%, এখানে 100% হবে 41%, এই যে 95% হয়েছে। এই তো এখন দেখেন যেটা লিখে দিছি এইরকম। পরে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড অপশানে ক্লিক করলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।